Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো চলো, আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো বাজে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই দেখো আমি কিন্তু সমস্ত বাসি কাজকর্ম করে নিয়েছি। আর সকালবেলা না এত তাড়াহুড়ো আর কি হয়ে যাচ্ছে কয়েকদিন থেকে, আর বৃষ্টির কারণে তো উঠতে একটু দেরি হয়ে যায়, তাই আর ক্যামেরাটা অন করতে পারি না। ওই অফ ক্যামেরাতেই কিন্তু কাজকর্মগুলো টুকটাক সেরে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, সমস্ত বাসি কাজকর্ম সেরে প্রথমে গরম গরম এক কাপ চা বানিয়ে খেয়ে নিয়েছি। তারপর কিন্তু এই যে বিছানাপত্র কিন্তু ভালো করে ঝেড়ে ঝুড়ে সমস্তটা গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে কিন্তু বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলোকে কিন্তু এখন আমি ভিজিয়ে দেব আর তারপর কিন্তু টুকটাক সমস্ত কাজকর্ম করব। তার জন্য কিন্তু তোমাদের ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো। তো যাই হোক, জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো না, ভাতটাকে রান্না করে নিয়েছি আর সমস্ত সবজিগুলোকেও কিন্তু কেটে গুছিয়ে নিয়েছি। তো কি কি রান্না হবে আজকে কিন্তু শুটকি মাছ রান্না করব। আর শুটকি মাছ দেখে তো অনেকেই বলবে যে আমি তো শুটকি মাছ খাই না, অনেকেই নাক সিটকায় শুটকি মাছ দেখলে, তবে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আমি কিন্তু শুটকি মাছের চচ্চড়ি বলো আর শুটকি মাছ দিয়ে ওই গা মাখা একটা তরকারি বলো না কেন, আমি কিন্তু বেশ ভালোই খাই। তো যাই হোক, এদিকে দেখো শুটকি মাছটাকেও কিন্তু ভালো করে আমি কেটে নিয়েছি আর ওগুলোকে এখন ভালো করে ধুয়েও নিয়েছি। তারপর কিন্তু এই যে চাল কুমড়ো কেটেছিলাম, তো চাল কুমড়ো দিয়ে একটা ঘন্ট মতো করব, তো সেই জন্য চাল কুমড়োটা কিন্তু এখন বসিয়ে দিয়েছি। তো চাল কুমড়োটাকে রান্না করে তারপর কিন্তু শুটকি মাছগুলোকে মানে ভেজে নিয়েছিলাম। তারপর কিন্তু এই যে সবজিটাকেও বসিয়ে দিয়েছি। তো এটা খুব ঝোলও করব না আর খুব বেশি মাখা মাখাও করব না। তো যাই হোক, শুটকি মাছের তরকারিটাকেও রান্না করে তারপরে ওই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জন্য কিন্তু জামা কাপড়টা এখন কাচতে বসে গেছি। আর প্রতিদিনের মতো আজকে কিন্তু আর বৃষ্টি হয়নি, ওই রোদই উঠেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মিষ্টি আর কি রোদ উঠেছে। তো যাই হোক, ওই রান্না বান্নার পরই কিন্তু জামা কাপড়গুলো একেবারে কেচে দিচ্ছিলাম। তো কেচে কিন্তু এই যে জল চেপে নিচ্ছিলাম, এখন কিন্তু জামা কাপড়গুলোকে মেলেও দেব। আর আজকে রোদটা মানে রোদ উঠছে আবার কিন্তু নিভেও যাচ্ছিল এরকম, মানে একবার মানে বৃষ্টি আসবে আবার একবার কিন্তু আসবে না, এরকম একটা ব্যাপার হয়েছিল। তো যাই হোক, কোনো সময় রোদ উঠছিল আবার কোনো সময় নিভে যাচ্ছিল, এভাবে কিন্তু ওয়েদারটা আর কি ছিল এরকম। তো যাই হোক, জামা কাপড়গুলোকে ধুয়ে কিন্তু মেলে দিয়েছি। আর মেলে দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমি এই যে বেশ কিছুটা বাসন জমা হয়েছে, তো সেই বাসনগুলোকেই কিন্তু মাজতে বসে গেছি কলপারে। তো যাই হোক, আমি বাসন কটাকে মেজে নিই, তারপর কিন্তু তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, এদিকে দেখো বাসন মাজা কমপ্লিট করে কিন্তু একেবারে ঘরে চলে এসেছি। আর রান্নার পর কিন্তু আমি ঘরটাকে একবার ঝাড় দিয়েছিলাম, তারপর কিন্তু আর ঘরটাকে ঝাড় দেওয়া হয়নি। তো আজকে ভাবছিলাম যে ঘর বাড়িগুলোকে একটু মানে লেপালেপি করব, কারণ কয়েকদিন তো বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু কোনো কিছুই লেপা হয়নি। তো সেই জন্য কিন্তু ভাবছিলাম আজকে একটু লেপালেপি করব। তো সেই জন্য কিন্তু রান্নার পর তো একবার ঝাড় দিয়েছিলাম ঘরটাকে, এখন কিন্তু লেপার আগে কিন্তু আবার ভালো করে আরেকবার ঝাড় দিয়ে নেব, কারণ একটু আর কি নোংরা নোংরা হয়েছে। তো যাই হোক, তো চলে এসেছি এই যে রান্নাঘরটাকে আর কি লেপে নিতে, আর আমাদের ঘরটাকেও লেপে নেব। আর উনুনটা এতটাই আর কি ভেঙে গেছে কি বলবো, না লেপলেই নয়। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে।
আমাদের মতো মধ্যবিত্ত গ্রামের বউদের এইভাবেই সারাদিন একের পর এক কিন্তু কাজকর্ম আমরা করে থাকি। আমাদের যতই ঝড় বৃষ্টি রোদ যত কিছুই হোক না কেন আমাদের কিন্তু ওই একের পর এক কাজ করে যেতেই হয়। মানে বাচ্চা সামলে সংসার সামলে সমস্তটা কিন্তু একা হাতেই করতে হয়। কোনো মাইনে ছাড়া কোনো বেতন ছাড়াই কিন্তু আমাদের সকল কাজকর্ম করতে হয়। এটাই মানে মেয়েদের জীবনটা কি এরকমই হয় সেটাই আমি বুঝি না। অনেক সময় ভেবেও পাই না যে মেয়েদের জীবনটাই বড় অদ্ভুতের। কিছু কিছু জিনিস আছে দেখবে যেটা আমরা না চেয়েও পেয়ে যাই, আবার কোনো কোনো মানুষ আছে যেটা চেয়েও পায় না। সেটা আমরা অনেকে বলি ভাগ্য, কিন্তু ভাগ্য বলে কিছুই হয় না। আসল কথা হলো আমাদের নিজেদের ভাগ্য কিন্তু আমরা নিজেরাই লিখি, তো ভাগ্য বলে কিছুই হয় না। তো যাই হোক, আমার তো এটাই মনে হয়, তোমাদেরও কি তাই মনে হয়? যদি তাই মনে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ঘরগুলোকে মানে লেপে নিয়েছি, তারপর কিন্তু চলে এসেছি বাইরেও লেপতে। তো দেখো কতটা শ্যাওলা পড়েছে, খুব বাজে কিন্তু হয়ে গেছে ঘর বাড়িগুলো। কারণ এ কদিন তো একেবারে সেই রাতের বেলায় বৃষ্টি হতো, আবার কিন্তু সকালবেলাতেও বৃষ্টি থাকতো। আর ওই দিন শেষে একটু হয়তো আলো হতো বা রোদ উঠতো, এরকম একটা ব্যাপার। তো এভাবে কয়েকদিন আর কি পনেরো দিন তো হবেই বৃষ্টি হলো। তো এতদিন পর কিন্তু এইভাবে আর কি ঝলমল করে রোদ উঠেছে। তো আজকে সেই জন্য কাজের ফাঁকে কিন্তু লেপতে বসেই পড়েছি। আর বাড়িঘর নোংরা থাকলে নিজের মনটাও কিন্তু একেবারে ভালো লাগে না, তো সেই জন্য কিন্তু লেপছিলাম। তো যাই হোক, এই যে স্নানের বেলা কিন্তু হয়ে গেছে, এই যে লেপা আর কি কমপ্লিট করে তারপর কিন্তু স্নান করতে চলে যাব। তো তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
এদিকে দেখো ল্যাপা কমপ্লিট করে একেবারে স্নান করে পুজোটাকেও দিয়ে নিয়েছি। আর পুজো দিয়ে কিন্তু দেখো বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করছিলাম, আর দেখলাম যে আমাদের বাড়ির আর কি বেড়াল দুটো এই যে এইভাবে শুয়ে আছে কত আরাম করে, মানে এখানে বোধহয় ঠান্ডা লাগছিল তো সেই জন্য কিন্তু শুয়েছিল। আর একটা বিড়াল তো আমাকে দেখে পালিয়ে গেল ওইদিকে, মানে ওই বিড়ালটা না খুব ভয় পায়, আর এই বিড়ালটা খুব বেশি ভয় পায় না, তো ও জানে যে আমি মারবো না, সেই জন্য ও শুয়ে আছে। আর একটা ওই যে দেখো পালিয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো গুড নাইট, টাটা বন্ধুরা।